আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। আজকে আমি আলোচনা করব আপনাদের সামনে জান্নাত পাওয়ার সহজ তিনটি আমলের ব্যাপারে। যদি আপনারা এই তিনটি আমল করেন তো ইনশাআল্লাহ তাআলা আপনারা সহজেই জান্নাত পেয়ে যাবেন। এই আমলটি নিসাই শরীফ 145 পৃষ্ঠার মধ্যে রয়েছে এবং তিরমিজি শরীফ 55 পৃষ্ঠার মধ্যে রয়েছে এবং ইবনে মাজাহ শরীফ 470 পৃষ্ঠার মধ্যে লিপিবদ্ধ রয়েছে যে ব্যক্তি ওযু করার পর কালমায়ে শাহাদাত আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এই কালমায়ে শাহাদাতটি পড়ে তো আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের আটটি দরজাকে খুলে দেয়। সে যে দরজা দিয়ে চায় সে জান্নাতে যেতে পারবে। দ্বিতীয় আমলটি রয়েছে নিসাই শরীফ 9928 পৃষ্ঠার মধ্যে রয়েছে যে ব্যক্তি প্রতিবার ফজর সালাতের পর একবার আয়াতুল কুরসি পড়ে এবং নিয়মিত আমল করলে আমলকারী জান্নাতের মধ্যে পার্থক্য শুধুমাত্র অর্থাৎ মৃত্যু হলেই সে জান্নাতে চলে যাবে। 3 নম্বর আমলটি হচ্ছে মনোযোগী হয়ে আন্তরিক বিশ্বাসের সাথে আজানের উত্তর দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন, যে ব্যক্তি আন্তরিক বিশ্বাসের সাথে আজানের উত্তর দেয় তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। এই হাদিসটি রয়েছে মুসলিম শরীফ 385 পৃষ্ঠার মধ্যে এবং আবু দাউদ শরীফ 527 পৃষ্ঠার মধ্যে এবং মিশকাত শরীফ 658 পৃষ্ঠার মধ্যে রয়েছে। যদি আপনারা এই তিনটি আমল করেন তো ইনশাআল্লাহ তাআলা আপনারা সহজেই জান্নাত পেয়ে যাবেন। তাই আপনারা এই তিনটি আমল নিয়মিতভাবে করতে থাকবেন তো ইনশাআল্লাহ তাআলা আপনারা সহজেই জান্নাত পেয়ে যাবেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব।